মাম্মা এখন পড়াশোনাতে ব্যস্ত আছে। মাম্মা তুমি পড়ো, পড়াশোনা করো, বইটা রাখো। স্প্যারো কই? স্প্যারোকে দেখাও, স্প্যারোকে দেখাও। মাম্মা তুমি পড়াশোনা করো। এক দুই। চুষিটা খোলো, চুষি চুষি মুখে দিয়ে তো পড়াশোনা করা যায় না মাম্মা। বলো এক, বলো এক, এক করো করো, হাতে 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 বলো বলো। বউ বউ তো আছে, আমি জানি, আমি দেখেছি এখানে বউ বউ আছে। মামা বইটা ছিঁড়ে যাবে, তুমি ওরকম করে করো না। এই দেখো, এই দেখো মামা, এটা কে? এটা এটা দেখো প্যারট, এই দেখো প্যারট। হ্যাঁ এটা প্যারট। প্যারট কিরকম ডাকে মাম্মা? বউ বউ তো আছে। আর এটা কি? এটা কি? এটা এটা কাক, ক্রো। এটা কাক। কাক কিভাবে ডাকে? কা কা কা। আর এই যে এটা কি বলো তো? কুকু। এই যে এটা কুকু কিভাবে ডাকে বলো তো? কোকিল পাখি, টু টু এরকম ডাকে। কেমন ডাকে? কেমন ডাকে? হ্যাঁ বউ বউ তো আছে। কেমন ডাকে মা? কোকিল পাখিটা কেমন ডাকে? এটা তো পাখিটা, বউ বউ তো ওদিকে আছে। আচ্ছা এখানে বউ বউ, তুমি তোমার বউ বউকে পছন্দ অনেক? এই দেখো এটা পেঙ্গুইন। তোমার পেঙ্গুইনটা কোথায় বলো তো? তোমার একটা পেঙ্গুইন আছে না? ও শুধু বউ বউকেই দেখবে। দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বইটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে মাটা। এই তো, এ দেখো হাম্বা, হাম্মা, হাম্মাকে চেনে আর ক্যাটকে চেনে ম্যাও, তাই না? আর কাকে চেনো? প্যারট, স্প্যারো, আর কোনটা? বুবো, ডগিকে না? আর কাউকে চেনে না। এইটা কে? এইটা এইটা কে?
ও শুধু এই যে ভুবুকেই দেখবে। এই যে এ কোথায় গেল ভুবুটা, কোথায় গেল? ভুবুকে খুঁজে পাচ্ছে না। এখানে আছে ভুবু, এই যে, এই যে। কই ভুবু কই? কোনটা? হাতে দেখাও, হাতে দেখাও তোমার বউ বউ কোনটা? কোনটা বউ বউ? হাতে দেখাও। কোনটা কোনটা? এটা র্যাবিট। হাত দাও, হাত দাও, এখানে হাত দাও, হাত দাও, হাত দিতে হয় মাম্মা। বউ বউ কোনটা দেখাও, হাতে দেখাও, হাত দিয়ে দেখাও বউ বউ কোনটা, কোনটা বউ বউ? এইটা, ওই তো। আর এটা কে বলো তো? মানকি। মানকিটা কে বলো তো? হনুমান। বুবু দেখো দাঁত বের করে আছে। বুবু দাঁত বের করে আছে। আচ্ছা তুমি একটা গান শুনিয়ে দাও, পড়াশোনা পরে করবে, একটা গান শোনাও তো। আর এটা কে, এটা কে, এটা কে? র্যাবিট। র্যাবিট কি করে মামা? র্যাবিট কিভাবে খায়? করে খায় না? হ্যাঁ হ্যাঁ। আর এই ভুবুটা কি বলে তোমাকে? ফ্ল্যাটি কই, ফ্ল্যাটি কই, তাই বলে? বলে আমাকে একটু ভাত দাও, আমাকে একটু ভাত দাও, ভুবু তোমাকে বলে। আমাদের বাড়ি এসেছিল ভুবু? হ্যাঁ। আর এইটাকে, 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 এটাকে হনুমান।
কি কিটা?
হনুমান কি করছে?
বুবু বুবু বুবু
ও শুধু একটাই চেনে, মানে এতগুলোর মধ্যে হলো শুধু ভুবুকেই পছন্দ।
বুবু কই? বুবুটা কই? কই? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
মা মা মাম্মা এখন এগুলো বই পড়ছে। মা ওকে খুব ভালো করে চেনে।
বাবু। এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট, এলিফ্যান্ট কোথায়? এলিফ্যান্টের মা কোথায়?
বাবু।
এই যে এলিফ্যান্ট, এই দেখো এলিফ্যান্ট, এটা এই যে এলিফ্যান্ট এর মা এটা।
বাবু বাবু বা
চুষিটার দিকে নজর, দেখি চুষি ছাড়া কোনো কিছু চলবে না। আচ্ছা তুমি এদিকে এদিকে বসো মাম্মা, একটু এদিকে বসো, একটু ঘুরে বসো এদিকে। হ্যাঁ
ভালো হয়ে বসো বাবু সোনা হয়ে বসো, বাবু সোনা, বাবু সোনা।
বলে কে আছো লাইনে, কে আছো লাইনে? হাই বলে দাও, হাই বলে দাও। না, আমি পড়াশোনা করতে বসে গেছি, আমি এখন পড়াশোনা করছি। এখন আমার জামা কাপড় ছেড়ে আমি ফ্রেশ হয়ে গেছি, পড়াশোনা করে আমি ঘুম মাসি দিব এখন, তাই না মাম্মা? হুম। ধরো live আছে, live live তুই ইয়ে কত ঋত্বিক দেখতো ইয়ে ঠিক আছে কিনা, আওয়াজ সাউন্ড ঠিক আছে নাকি? কে ওটা?
এটা বের করে নেবো।
ইয়ে কর, ও নিয়ে নিচ্ছে বারে বারে, ও বিয়ে করবে না। ক্লিয়ার আছে? এটা কে?
বাবু।
আর এটা কে?
বাবু।
এটা বাবু, বাবু। আর এটা কে? এটা কে?
বাবু।
এটা এলিফ্যান্ট। এলিফ্যান্টের এই যে কে? এটা কে? শোনা মা।
বাবু।
আর এটা কে? এটা এটা কে?
মা।
মাও। এটা মাও।
র্যাবিট কই? র্যাবিট কই? র্যাবিট কোথায়? র্যাবিটকে দেখাও। র্যাবিট কই? কোনটা র্যাবিট?
বাবু।
র্যাবিট কোনটা? মাম্মা র্যাবিটকে দেখাও, র্যাবিট দেখাও।
হদি।
ওটা তো মা, ওইটা, এইটা কে? এইটা, এইটা কে? এটা কে? র্যাবিট।
বাবু।
আর এটা কে? ডগি কই?
হদি।
হাত দিয়ে দেখাও, হাত দাও।
হদি। বাবু।
এই যে এইটা, এইটা হলো ডগি, ডগ, ডগ।
হে হে বাবু।
আর র্যাবিট কোনটা? র্যাবিট, এই যে র্যাবিট, হাতে দেখাও র্যাবিট, এই যে র্যাবিট, এইটা র্যাবিট, এইটা, এইটা র্যাবিট, হাত দিয়ে দেখাও র্যাবিট এটা। আর হনুমান কোনটা? মানকি কোনটা? মানকি, মানকি কই? এই যে, এই যে, এই যে, এই যে আমাদের, আমাদের চালের উপরে এসেছিল না, আমাদের আম গাছে এসেছিল না মানকি
বাবু। আম্মা।
আম খেতে, আম খেতে এসেছিল।
আম্মা। বাবু। বাবু। বাবু।
ও শুধু ওই ভাউ ভাউকেই ইয়ে করবে, আর কিছু না। প্যারট, প্যারট দেখাও। আর এটা কে? এটা কে? এটা কে? এটা কে? মাছ কই? মাছ, মাছ কই? এটা কি মাছ? তুমি মাছ খেয়েছিলে?
বাবু। বাবু।
শুধু একটাই কথা, বাবু।
বাবু। বাবু।
কোকিল কি বলে? বলো, তুমি বলো,
বাবু।
তুমি বলো, আগে বলো।
বাবু।
কোকিল কি বলে বলো?
আদু।
কি বলে কোকিল? কোকিল কি বলে? এই যে কোকিল, এই যে, এটা কি প্যারট?
বাবু।
প্যারট, এটা প্যারট, এটা কোকিল। কি বলে কুকু? কুক্কু এর নাম কুক্কু। কি বলে কুক্কু? টু, টু। তুমি বলো, তুমি বলো, টু বলো, টু, টু।
বাবু। বাবু।
আর এটা কই? স্প্যারো কই? স্প্যারো, স্প্যারো কই? হাত দিয়ে দেখাও কোনটা স্প্যারো?
বাবু। বাবু।
এই যে স্প্যারো, এটা আমাদের বাড়িতে আসে না মুড়ি খেতে।
দু। দু।
আর এটা কে? কে এটা?
বাবু।
স্প্যারো কই? টু পাখি কই? টু। কুকু কই? কুকু, কুকু কই? হ্যাঁ ওটা কুকু। ও কিভাবে ডাকে কুকু? কি কি বলে কুকু? কি বলে? না বলে টু টু। কুকু কি বলে? টু। তুমি বলো, তুমি বলো। মারছো কেন বালিশটাতে? ঘুম পাচ্ছে। ঘুমাবি তুই? ঘুমাবি? হ্যাঁ ঘুমিয়ে যা।
দুদু।
ওখানে সবাইকে গান শুনিয়ে দাও, ভালো করে গান শোনাও, বলো সা, মাম্মা বলো সা, গান শুনিয়ে দাও।
আ
ওখানে সবাই গা তোমাকে দেখছে, তুমি একটা গান শুনিয়ে দাও, বলো সা আ।
না না আ
মাম্মা গান শুনিয়ে দাও। আ শোনাও শোনাও শোনাও, গান শোনাও, গান গান শোনাও।
দু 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 দা না
কেন শোনাও একটা গান, তোমার কাছে গান শুনতে চাইছে সবাই, শুনিয়ে দাও মাম্মা একটা গান শুনিয়ে দাও।
আ
পরে তোমার পড়াশোনা হয়ে গেছে, আর পড়তে হবে না, অনেক পড়ে নিয়েছো তুমি। এক দুই করো, এক দুই বলো, আগে এক দুই বলো।
দু দু
এখন থাক, এখন থাক, আবার কালকে পড়বে। হ্যাঁ কালকে পড়বে, থাক থাক বইটা এখন থাক থাক। তুমি এক দুই বলো, এক বলো, বলে দাও মাম্মা। এই দেখো ওই তোমাকে দেখছে মাম্মা, মাম্মা দেখছে ওটা।
বাবা বাবু
ও ভৌ ভৌই শুধু দেখবে, ও একটাই কথা, ভৌ ভৌ।
হ্যাঁ, এই মাছটা আজকে খেয়েছিলে না? এই মাছটা, এই মাছটা খেয়েছিলে আজকে? এই মাছটা, হুম, এটা তুমি আজ খেয়েছিলে?
মাম্মা সবাই কিন্তু তোমার গান শুনতে চাইছে, একটা গান শোনাও, একটা গান শুনিয়ে দাও। আ মাম্মা একটা গান শুনিয়ে দাও।
কা এন
আ শুনিয়ে দাও।
তাতো
আচ্ছা মাসিমণি তোমাকে কি বলেছিল? মাসিমণি তোমাকে কি বলেছিল একটু বলে দাও। একটা গান শোনাতে বলেছিল না? মাসিমণি তোমাকে কি বলে? ফুলটুসু, ফুলটুসু বলে?
আ
হ্যাঁ পড়াশোনা করবে এখন, বইটা কিছুতেই ছাড়ছে না। মাম্মা তুমি দিয়ে দাও মাটা। আচ্ছা তোমাকে তুমি কালকে পড়বে, আবার সকালে উঠে পড়বে। বাবা ধাক্কা দিয়ে দিচ্ছে পুরো। বাবার কাছে ফোন করবো?
কাক ও গু গু
হুম, খালি ভৌ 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 ছাড়া আর কাউকে চিনছেই না। আচ্ছা আচ্ছা মামা, আমি ভৌ ভৌ বের করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, বের, এখানে এখানে তুমি বসো, এখানে বসো।
মা
হুম হুম হুম। তুমি একটু বল খেলো তো মাম্মা, এই নাও বলটা খেলো, এই নাও বলটা আনো তো, বলটা আনো, আনো বলটা আনো, আনো বলটা আনো।
গু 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 গু
হুম। না, পড়াশোনাতে মন মন দিয়েছে আর কি,
আ গু গু
বুঝলে?
হুম।
হুম। পড়াশোনা না, হুম।
ওই একটাই পড়া, ভোভো ভোভো। একটা বিরাট বড় কুকুরের ছবি এনে দিতে হবে।
মানে ওর এতগুলো,
দাদু দাদু
মানে এতগুলো পড়ার মধ্যে ওই মানে কুকুরটাকে আর বিড়ালটাকেই পছন্দ হয়েছে।
দাদু
মাম্মা হাম্বা কই, হাম্বা কই, হাম্বা কই, হাম্বা কই, হাম্বা হাম্বা হাম্বা। এটা কি বলো তো? এটা কি আমরা দেখেছিলাম না সেদিন ওইখানে রাস্তাতে? ও কোনো কিছু দেখবে না, শুধু ওইটাই দেখবে।
বুবু
আচ্ছা এটা কোন মাছটা দেখো তো, এটা কোন মাছটা দেখো তো। তুমি কোন মাছটা খেয়েছিলে মাম্মা?
দু না নো
কোনটা কোনটা খেয়েছো? ওইটা, ওইটা তুমি খেয়েছিলে? হ্যাঁ, ইলিশ মাছ খেয়েছিলে, তাই তো। আর কোন মাছটা খেয়েছিলে?
উদু
এটা খেয়েছিলে? ও, কাতলা মাছও খেয়েছিলে। আচ্ছা, আর কোন মাছটা খেয়েছিলে তুমি?
উ উ
কই মাছ? না, তুমি কই মাছটা খাওনি।
উদু
কোন মাছটা নেবে তুমি? কোন মাছটা নেবে?
উ উ উ
কোনটা কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা নেবে?
না
নেবে না?
উ
নেবে না?
উ উ উ ওকে
মাম্মা তুমি একটু খাবে? তুমি একটু খাবে? খাবে একটু? বই, বইতে পা দিতে নয় মাম্মা, বইয়ে পা দিতে নয়।
ও
নম করো, নম করো, বইকে নম করো, নম করো, পা লেগেছে, নম নম, বইতে পা দিতে নাই। হ্যাঁ, বইকে নম করো, নম করো, নম করো, পাটা ছড়াও, নম নম, বইয়ে পা দিতে নেই।
ও এখন হয়নি।
মাম্মার বই পড়া হয়ে গেছে। মাম্মা এখন থাক, ঠিক আছে? তুমি এখন, তুমি এখন ইয়ে করো।
বলটা আনো, বল খেলবো আমরা। বলটা নিয়ে আসো, এই যে ডগি বল খেলবে তোমার সাথে। না, ডগি এসেছে, বল খেলো। ডগিকে বল খেলতে বলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পড়ে যাচ্ছে ডগি।
হ্যাঁ হ্যাঁ।
যা বলটা আনো, বলটা আনো, বলটা আনো, তোমার বলটা আনো, আনো আনো বলটা আনো, তুমি মারো, আমাকে দাও, আমাকে দাও, আই আনো আনো আনো, দাও দাও দাও।
দেখবি আয় আমার সাথে গুণু করবি।
হা হা, পড়ে গেল, পড়ে গেল।
বাবু বাবু।
ডগি, ডগিকে চুষি খাইয়ে দাও, চুষিটা খাইয়ে দাও ডগিকে, ডগিকে খাইয়ে দাও, ডগিকে খাইয়ে দাও।
চলো সবাইকে গুড নাইট বলে দাও, বলো good night, tata করে দাও, টাটা করে দাও, গুড নাইট বলে দাও,
tata টাটা টাটা।
বলে দাও মাম্মা, বলে দাও সবাইকে গুড নাইট, টাটা বলে দাও। মাটা বলে দাও তুমি, টাটা, গুড নাইট বলো, গুড নাইট বলো, বলো আবার দেখা হবে পরে তোমাদের সঙ্গে, বলে দাও, বলে দাও। আমি এখন পড়াশোনায় খুব ব্যস্ত, আমি কথাও বলতে পারছি না, বলে দাও মাম্মা, একটু বলে দাও। তোমার সাথে সবাই কথা বলছে না, বলে দাও। ও সোনামাটা, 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 এই মাম্মা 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 ছিঁড়ে দিও না মাম্মা, বই ছিঁড়ে দিতে নাই মাম্মা, এখন থাক। টাটা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, গুড নাইট বলে দাও, বলো গুড নাইট, গুড নাইট বলে দাও, বলে দাও, বলে দাও। হ্যাঁ, এটা খুলে বলো, বলো গুড নাইট বলে দাও। হ্যাঁ, গুডটা বলতে পারছে না, নাইট। আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও, হাত দিয়ে টাটা করে দাও। টাটা, আবার কথা হবে তোমাদের সাথে। চুষি নিয়েই ব্যস্ত।